আজ চলে এসেছি বাসন্তী দেবী কলেজের ওখানে APU BASTRALAY। খুব ভালো কালেকশনস দেখলাম ওনাদের, তাই জন্য এখানটায় চলে এলাম। আর খুব বেশ হোলসেল রেটে শাড়িগুলো উনি বিক্রি করেন। তো দাদার সাথে পরিচয় হলো, আর তোমাদের সাথে তাই শেয়ার করছি কি কোন কোন শাড়ি কীরকম কি রেঞ্জ এখানে। এই সামারের সময় এখন তো সবারই খুব গরমের সময় হালকা শাড়ি না হলে, মানে কটন বেসড শাড়ি না হলে ভালো লাগে না পরতে, মানে শাড়ি পরা যায় না। আমরা যারা রোজ শাড়ি পরি না তাদের তো আরোই অসুবিধে। তো সেই রকমই কিছু শাড়ির কালেকশানস বা এখানকার কি স্পেশালিটি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো, এটা কিন্তু 500 টাকা। দেখো ভীষণ সুন্দর শাড়ি একটা, খুব সুন্দর। এটা সবাইকে পরলে, মানে অল্প বয়সী মেয়েদের পরলে তো দুর্দান্ত লাগবে। কি শাড়ি আছে দাদা এটা?
এটা হ্যান্ডলুম।
হ্যান্ডলুম, হ্যান্ডলুম, খুব সুন্দর একটা হ্যান্ডলুম, সত্যি খুব সুন্দর শাড়িটা। এইটা দেখো মাল কটন, খুব সুন্দর হালকা ফিশ মোটিভ করা আছে, দেখতেই পাচ্ছ ব্লক প্রিন্টে, খুব সুন্দর শাড়িটা। এ দেখো আঁচলটা কি সুন্দর, লেস ওই পমপম লাগানো। এর কিন্তু 4-5টা কালার আছে, কালার অপশানস আছে। এবারে নেক্সট যেটা দেখাচ্ছে ঘিচা সিল্ক, ভাগলপুরি সিল্ক।
এটা হচ্ছে ঘিচা সিল্ক, ভাগলপুরি সিল্ক বলে।
এই দেখো খুব সুন্দর, এটা কিন্তু একটা সেলফ চেক্সের মধ্যে জড়ি দিয়ে, মানে জারি ওয়ার্ক করা, পুরোটাই জারি ওয়ার্ক আর জারি পার।
এটা প্লেনও পাবে, বডি প্লেন পাবেন, পার আঁচল সবই পাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডি প্লেনও পাবে, আবার এরম চেক্সের মধ্যেও পাবে।
সবই পাবেন।
দারুণ সুন্দর শাড়ি। এটার কি
এগুলো বুটিক প্যাটার্ন, বিভিন্ন আইটেমে পাবেন। এখানে বুটিক কালেকশন পাবেন।
বুটিক প্যাটার্ন। এইটা কিন্তু 650 থাকছে। আর এইটা হচ্ছে আর একটা ভাগলপুরি সিল্কের একটা অন্যরকম প্যাটার্ন, খুব সুন্দর একটা কালার। দেখো আঁচল, আর এইটাই যে স্লেট টাইপের আর কি বডিটা ভীষণ সুন্দর। এটাও ওরকমই, এরও কালার পাবে অনেক।
হ্যাঁ, এর কালার পাবেন। 6
এখানে কিন্তু দারুণ দারুণ কালেকশনস পাবে, ভীষণ ভালো একটা কালেকশন। আর দেখো আর একটা দেখাচ্ছে, এটা হচ্ছে কি ঢাকাই, বাংলাদেশি ঢাকাই।
বাংলাদেশি ঢাকায়, বাংলাদেশি ঢাকা।
এই দেখো খুব সুন্দর কাজ। এই কালারগুলো সবারই ভালো লাগে দেখবে। এই যে এরকম off white cream, light cream না দাদা কালারটা খুব লাইট একটা ক্রিম, ভীষণ সুন্দর কালার।
হ্যাঁ, কাজগুলো ফাইন কোয়ালিটি।
হ্যাঁ কাজগুলো তো খুব প্রমিনেন্ট কাজ। এইগুলো কিরম দাম এটার?
এগুলো আপনার জন্য 900 রাখা যাবে।
900। এইটা আর একটা কালার দেখো, এটা একটা নিয়ন টাইপের কালার, একদম নিয়ন গ্রিন আর ইয়েলোর কম্বিনেশন, খুব সুন্দর কিন্তু কালারটা, কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন, দারুণ, মানে বেশ বসন্তের একটা রং। এরকম কালার অপশানস প্রতিটা শাড়িরই কিন্তু কালার অপশানস আছে, সব কটারই পেয়ে যাবে এখানে।
কালার অপশন সব কটা,
আর হোলসেল রেটে শাড়ি পাবে। এটা একটা দারুণ সফট ঢাকাই, সফট ঢাকাইয়ের মধ্যে 450।
সব ঢাকায় 450।
এত কোয়ালিটি কিন্তু খুব ভালো। 450-এ আমি যেটা দেখছি কোয়ালিটিটা কিন্তু সত্যিই ভালো। ওই একটা এক টাইপের কোয়ালিটি হয়, মানে ঠিক লাগে না, খেলো খেলো লাগে, এটা কিন্তু সেরকম না, খুব ভালো কালার, কালার যেমন সেরকম কোয়ালিটি।
ব্ল্যাকও পাবেন,
এটা ব্ল্যাক, দেখো পিওর ব্ল্যাকের মধ্যে পাবে, সেলফ কাজ।
সেলফের কাজ।
খুব সুন্দর ব্ল্যাক, অনেকেই খুব পছন্দ করে আর ভীষণ ফ্যাশনেবলও লাগে। জালবন্দি ঢাকাই, এটাও ঢাকাই, বাহ, এটাও একটা কি জালবন্দি ঢাকাই একটা, খুব সুন্দর।
হ্যাঁ,
দেখো খুব সুন্দর কালার, অল ওভার 500, খুব ভালো কটন ঢাকাই।
অল ওভার কাজ। হ্যাঁ,
একটা কড়াক কাজের সফট ঢাকাই,
একদিকে চওড়া পাবে, একদিকে সরু পাড় পাবে, দু রকম কোয়ালিটির আছে। হ্যাঁ,
এটা কিন্তু দুরকম কোয়ালিটির আছে। এটা আছে মঙ্গলগিরি, এই দেখো একদিকে এটা হচ্ছে সরু পাড়ের মধ্যে, আর এটা একদিকে চওড়া একদিকে সরু, এরকমও পাবে মঙ্গলগিরি। এইগুলো কিরম রেঞ্জ?
এগুলো 700 টাকা।
700-এর মধ্যে, ভীষণ ভালো কোয়ালিটির কিন্তু, খুব সুন্দর মঙ্গলগিরিটা, খুব সুন্দর কাপড়টা।
এটা কটন। হ্যাঁ, এটা হচ্ছে কোটা বলে, কোটা কটন, কোটা কটন, এটার কালার পাবে।
হ্যাঁ, কোটা কটন, এটাও হ্যান্ডলুম, খুব সুন্দর সুন্দর হ্যান্ডলুম।
হ্যাঁ, উইথ ব্লাউজ পিস,
এখানে হ্যান্ডলুমের কালেকশনস এই সামারে এখানে একবার ঘুরে যেও, আশা করি তোমরা মানে আশা হতে হবে না, ভালো লাগবে। খুব সুন্দর কালার কম্বিনেশন দেখো,
এরও কালার আছে।
এরও কালার আছে, সবেরই কালার অপশানস আছে। এটা কিরম রেঞ্জ আছে দাদা?
এটা 700।
700, খুব রিজনেবল প্রাইস। তারপরে এসো, তোমরা যেরকম নেবে জিনিস সেইটা কীরকম তোমাদের কত টাকার জিনিস নিচ্ছ তার উপরে দাদা আবার ডিসকাউন্ট করেও দেবেন কিছু।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে। ধনেখালি,
ও আরে বাহ, এই দেখো ধনেখালি, অসাধারণ একটা ধনেখালি দেখলাম, অসাধারণ একটা ধনেখালি।
ধনেখালি ধানের শীষ, এই টেকমার্ক থাকবে।
হ্যাঁ, এর থেকে বোঝা যায় না ধনেখালি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এই যে ধানের শীষের ট্রেডমার্ক থাকবে এরকম, তবে ধনেখালি।
ধানের শীষের টেকমার্ক
এটা কিরম রেঞ্জ?
1200 রাখা যাবে।
1200। এটা মানে হ্যান্ড ওয়াশ দাদা ঘরেতেই?
হ্যাঁ না, সব ঘরে, শুধু ঘিচা সিল্কটা চলবে আপনার, হোম ওয়াশ নয়, মেশিন ওয়াশ চলবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি আছে? মাল কটন, ভীষণ সফট হয় না এই শাড়িগুলো?
মাল কটন আছে। হ্যাঁ হ্যাঁ,
খুব সফট, মানে একটা কি বলবো, এই শাড়িগুলো যে পরে আরাম, জানো তো মেন কথা, গরমে পরার শাড়ি, মানে একটা চুড়িদারের থেকেও আরাম পাবে এই শাড়ি পরলে।
গরমে পড়ার শাড়ি
জাস্ট ধরে দেখো হাতে, পুরো ধুতির মতো সফট নরম। এগুলো কিরম দাম এই মাল কটনগুলো?
এগুলো আমাদের কাছে 650।
650 করে। দেখো মাল কটন এক,
হ্যাঁ, এইটা একটু দামি হবে, এটা
এটা পাড় বসানো যেহেতু, এটা একটু আলাদা দাম।
আলাদা করে পাওয়া। সব এক একটা এক এক রকমই হবে, কাপড় একই, লেসের জন্য দামটা বেশি।
হ্যাঁ, এক একটা এক এক রকম, হ্যাঁ ডিজাইনের জন্য।
হ্যাঁ, আমাদের হোলসেল প্রাইস।
টিস্যু, ও বাহ,
টিস্যু আছে 500, 500-এরটা আছে। আর এটা নিতে গেলে আপনার দাম পড়বে 1250,
এটা 1250, ভালো টিস্যু।
1250। তাহলে টিস্যু হবে না,
কালার আছে, কালার অপশানস রয়েছে, দেখো প্রচুর কালার পাবে।
প্রচুর কালার পাবেন,
এই যে পিঙ্ক রয়েছে, খুব সুন্দর একটা পিঙ্ক,
এগুলো এই মার্কেটে পাওয়া যায় না, এই আমাদের কাছেই পাওয়া যায়।
ব্ল্যাকটাও অসাধারণ লাগছে, মানে পরলে অসাধারণ লাগবে। একটা সিলভার ব্লাউজ দিয়ে যদি এটাকে পরা যায় না, দেখতে হয় না, বা হোয়াইট হাকোবা ব্লাউজ দিয়ে যদি এটাকে পেয়ার আপ করো, খুব সুন্দর লাগবে।
বাংলাদেশ ঢাকায় উইথ ব্লাউজ পিস, খুব সুন্দর দারুণ দেবে,
বাংলাদেশি ঢাকাই উইথ ব্লাউজ পিস, দেখো এটা একদম ভীষণ সুন্দর কটন, খুব সুন্দর উইথ ব্লাউজ পিস, কিন্তু এটা খুব ভালো শাড়িটা।
পিওর কটন। এই হচ্ছে আপনার ব্লাউজ,
সামনে জামাই ষষ্ঠীও রয়েছে, মায়েদের দেওয়ার জন্য বা নিজে পরার জন্য ওই দিনটাতে সব রকম কালার পাবে।
সব রকম কালার পাবে, মাল্টি কালার থেকে শুরু করে
এটা কিরম রেঞ্জ রেখেছো দাদা?
এটা আছে আপনার 1150 পাইকারি।
1150, মানে কোয়াইট রিজনেবল, খুব ভালো, খুব ভালো পাইকারি রেট এখানে সব একদম।
পাইকারি আমার যেহেতু বুটিকে সব ম্যাক্সিমাম মাল রয়েছে, বুঝলেন তো,
আচ্ছা আচ্ছা, সাপ্লাই দাও বুটিকে।
সবই তো আমার কাছে। এই পাশে দেখো
অসাধারণ একটা শাড়ি, অসাধারণ একটা শাড়ি দেখতে পাচ্ছি।
উইথ ব্লাউজ পিস, সব কটন।
মানে এইগুলো যা লাগে না, মানে ব্ল্যাক ব্লাউজ দিয়ে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের হাকোবা ব্লাউজ দিয়ে পেয়ার আপ করলে, স্টাইল করলে ভীষণ সুন্দর লাগে। অসাধারণ একটা ব্লাউজ, এই শাড়ি। কি দাম আছে এটা?
এটা 1150।
1150, খুব ভালো, ভীষণ ভালো। এই আর একটা শাড়ি দেখো, ব্ল্যাকের মধ্যে মাল্টি, মানে হোয়াইটের মধ্যে আর কি মাল্টি কালার, অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক পাড়, ভীষণ সুন্দর। এটাও খুব সুন্দর। এটা আঁচল দেখতেই পাচ্ছ, আর এই যে বডিটা খুব সুন্দর একটা বডি, দেখো অল ওভার কাজ, এই দেখো পুরো একদম অল ওভার কাজ, কোনো গ্যাপ নেই, খুব সুন্দর।
অল ওভার কাজ।
এটা কিরম রেঞ্জ? এই একই সব 1150।
এটা 1000 টাকা।
ও এটা 1000, মানে এটা আরো কম, ব্লাউজ পিস নেই বলে এটা 1000 টাকা।
না, এটা 1000 টাকা। এটা যেহেতু ব্লাউজ পিস নেই,
খুবই মানে ভীষণ রিজনেবল প্রাইসে শাড়িগুলো। এইটা আর একটা শাড়ি, এটা 1150 উইথ ব্লাউজ পিস, এটাও খুব সুন্দর।
ব্লাউজ পিস 1150।
দেখো এই একটা মাস্টার কালারের মধ্যে ভীষণ সুন্দর, খুব সুন্দর একটা শেডস, কপার জারির কাজ দেখো।
এরও কালার, সব শাড়ি কালার পাবে,
আর হ্যাঁ, কপার সিলভার সব কিছুর একটা ব্লেন্ড, গোল্ড সব রকম আছে।
কপার, সিলভার।
দেখো গোল্ড বুটি আছে তার মধ্যে আবার, খুব ভালো কাজ। এটা কিরম রেঞ্জ?
1150।
1150 উইথ ব্লাউজ পিস, তাই তো? হ্যাঁ। এইবারে একটা খুব সুন্দর শাড়ি দেখতে চলেছি, এটা হচ্ছে ঘিচা সিল্ক, ভীষণ সুন্দর একটা ঘিচা সিল্ক।
এটা হচ্ছে চল, এটা ব্লাউজও আছে, এটা
আঁচল, ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস, আর এই আঁচল, এই যে বডিটা দেখো টেক্সচার খুব সুন্দর কালারের।
পুরো বডি হচ্ছে।
এটা কি প্রাইস?
এটার প্রাইস আছে 3800।
3800, 3800, একদম পিওরের ওপরে, পিওরের ওপরে মেটেরিয়ালটা।
হ্যাঁ, পিওর।
এটা তোমরা এসে নিলে তখন দাদাকে রিকোয়েস্ট করলে দাদা যেটুকু, এটা কমানো যাবে না, এটা আর কমের জায়গা নেই, ব্যাস, মানে ডিসকাউন্ট করেই বলেছেন আর কি,
এটা কমানো যাবে না, এটা কমের কোনো জায়গা নেই। এটাই আপনার অপোজিটে, সবই ডিসকাউন্টের দামই আপনাকে বলছি আমি, ঠিক আছে? এটাই যদি অপোজিট মাপের সাথে আপনার যা দাম শুনলে মোটামুটি 8,500 নিচে আপনি পাবেন।
ডিসকাউন্টের দামই বলছে। হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদমই তাই। ঘিচার দারুণ দারুণ কালার আছে, এই দেখো আরো অনেক অনেক কালার আছে।
এটা
এই যে এই একটা কালার দেখো, রেডের সাথে কম্বিনেশন, ইয়েলোর মধ্যে দেখো একটা ইয়েলো অ্যান্ড গ্রিন কম্বিনেশন, এই একটা রয়েছে, এই একটা মাস্টার কালার, তার সাথে এই যে কম্বিনেশনের একটা শাড়ি। প্রত্যেকটা সুন্দর ঘিচা, প্রত্যেকটা সুন্দর দাদার কাছে। কি ছেড়ে কি, আমি ভাবছি আমার জন্য নিয়ে যাবো এরপরে এসে। এই একটা হ্যান্ডলুম দেখো, রেড অ্যান্ড হোয়াইট, সামনে রবীন্দ্র জয়ন্তী আছে, আমার নিজেরই প্রোগ্রাম আছে, তার জন্য আমিও দেখছি। এই দেখো কি সুন্দর শাড়ি, এটা কোটা আছে না, কোটা হ্যান্ডলুম, কোটা, কোটা কটন, ভীষণ সুন্দর দেখতে, খুব ভালো দেখতে, হ্যান্ডলুমের মধ্যে খুবই ভালো দেখতে। এই একটা দেখো, এটাও একটা হ্যান্ডলুম, খুবই সুন্দর একটা হ্যান্ডলুম, খাদি হ্যান্ডলুম, ভীষণ সুন্দর কাপড়টা না এত ভালো, খুব ভালো।
খাদি আছে,
আর সুতোর কাজটা দেখো খালি। এটা কি দাম দাদা?
এটা 700।
এটা 700 মাত্র, সত্যি খুব রিজনেবল প্রাইস আমি বলবো, মাস্ট সে।
সব গরমে পড়ার শাড়ি, আউট
এইসব গরমে পরার শাড়ি দেখো, এইটা লিনেন নাকি?
না, খাদির ওপরে
এটাও কি খাদির ওপরে? বাহ, লিনেনের মতো দেখতে না, পাটটার জন্য লাগছে, দারুণ দেখতে তো শাড়িটা। বাহ, কি হালকা, ওয়েটলেস একদম, ভীষণ হালকা আরামদায়ক শাড়ি, একদম খুব ভালো শাড়ি। এটা কি দাম?
600,
600। দেখো ইচ্ছা মতো মানে এইসবগুলো পরা যায় গরমে। ঘিচার মধ্যে এই একটা কালেকশন দেখো, 750, কি দারুণ এই ব্লুটা, খুব সুন্দর শাড়ি, এটা দেখলে যে কোনো মানুষের পছন্দ হয়ে যাবে, খুব সুন্দর শাড়ি একটা।
750।
এটাও গরম হবে না বলো?
না, ঘিচাতে গরম হয় না।
গরম হয় না। এই যে এই শাড়িটা তোমাদের দেখাই, তোমাদের সাথে শেয়ার করি, অসাধারণ লাগছে আমার। আসাম খাদি, কি ভালো দেখতে না এই শাড়িগুলো, দারুণ লাগে দেখতে। দেখো এই একটা, এই পাশের এই ব্ল্যাকটা, আর এই একটা হোয়াইট, হোয়াইট অ্যান্ড রেড, খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের পাড়, হোয়াইট বেসের ওপরে। এগুলো হচ্ছে আসাম খাদি, 1500 টাকা দাম, খুব ভালো কোয়ালিটি। মানে এখানে যেটা দেখলাম ফুটপাতের ওপরে হলে কি হবে, ছোট দোকান হলে কি হবে, খুব ভালো কোয়ালিটি। আমি মানে অনেকগুলো দোকান ঘুরে কিন্তু এটা দোকানটাকে চুজ করলাম যে খুব ভালো লাগছে, আমার নিজের ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা এসে কিন্তু দেখতে পারো, খুব ভালো লাগবে তোমাদের কালেকশন দেখে। মানে দেখে দেখে শেষ করতে পারবে না, অনেক স্টকে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে আর প্রত্যেকটার অনেক কালার অপশন। এইখানে দেখো না, শুধু তাল করে রাখা, শুধু মানে হ্যান্ডলুমের কালেকশনটা দেখো খালি, নানান ধরনের এক হ্যান্ডলুম, খাদি, ধনেখালি, ধনেখালির কত নতুন নতুন টাইপ দেখলাম এখানে এসে, খুব ভালো লাগলো। বাংলাদেশি ঢাকাইয়ের কালেকশন দেখো, মানে শেষ নেই আর কি, শেষ করতে পারবে না।
ব্লাউজ পিস আলাদা ঢাকায় বডি প্লেন
কিরকম দাম গো দাদা এগুলো?
1250 আছে, 1150 আছে, 1600 আছে।
এইটা দেখছি একটুখানি, এইটা দেখছি, এইটা দেখবো, দারুণ কালার। এটা কি দাম?
এটা আছে ব্লাউজ পিস সঙ্গে দেখা,
এটা ব্লাউজ পিস সমেত। আর
এটা আছে ব্লাউজ পিস সঙ্গে,
বাহ,
সব কটা কালার পাবে।
ব্লাউজ পিসটা দেখো কি সুন্দর, অসাধারণ। এটা কি শাড়ি গো? তাঁতের, তাঁতের মধ্যে, তাঁত ঢাকাই, দারুণ সুন্দর।
তাঁতের তাঁত ঢাকাই।
কত বললে?
এগুলো আপনাদের 800 রাখা যাবে।
800। দারুণ, ভাবাই যায় না, মানে বড়দের কাউকে গিফট করতে হলে বা এই গরমে নিজের পরার জন্য খুব খুব ভালো, ভীষণ ভালো।
সব রকম কালার পাবে।
এই হলুদটা একটু দেখিও, এই হলুদটা বাংলাদেশি ঢাকাই, তার জন্য তোমাদের একটা দেখাচ্ছি।
এটা আছে
অনেক আছে তো, এত খুলে খুলে দেখানো সম্ভব না।
800, সব এক একটা এক এক রকম দাম।
800। এটা ভীষণ সুন্দর, দেখো শুধু, খুব মিষ্টি একটা কালার, খুব মিষ্টি একটা কালার, কালার কম্বিনেশনটা খালি দেখো, মিষ্টি একটা কালার, এই যে ভীষণ ভালো কালার, দারুণ লাগছে। এখানে হিউজ কালেকশনস হ্যান্ডলুমের, মানে কি বলবো, একটা ছেড়ে একটা, মানে শেষ নেই হ্যান্ডলুমের। ভীষণ সুন্দর সুন্দর সব কালেকশন, এত তো খুলে খুলে দেখানো সম্ভব না, দেখতে গেলে তোমাদের আসতে হবে। খুব ভালো ভালো শাড়ি আছে, মানে আমার যেগুলো স্পেশাল লাগলো সেগুলোই তোমাদেরকে দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু এখানে মানে শাড়ির শেষ নেই আর কি। এইখানে যেরকম কিছু দেখতে পাচ্ছি আজরাক এইসবের ওপরে রয়েছে, কটন। এইগুলো কি কটন? এতে কি কাচলে মার দিতে লাগে?
না, কোনো মাথা
দেওয়ার দরকার নেই। আচ্ছা, কি সুন্দর শাড়িটা দেখো, মানে পরে আরাম কি, ভীষণ সালোয়ার কামিজের থেকেও আরাম পাবে এটা পরলে, এমন টাইপের শাড়ি, একদম পিওর কটন, সফট কটন একদম। 850।
কালার পাবেন, সব কটার কালার আছে, সব কটার কালার, যত শাড়ি আছে সব কটা।
হ্যাঁ, এটা আজরাকেরও কালার পাবো অনেক। আজরাক দেখো খুব সুন্দর, 650, মানে 650, দারুণ সুন্দর আজরাক। এরও কালার পাবে, সবেরই কালার পাবে।
কারোর যদি শাড়ি পছন্দ হয় যেরকম প্যাটার্ন বলবে সেরকম প্যাটার্ন বানিয়ে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, কালার যেরকম চাইবে।
মানে কাস্টমাইজ করা যাবে। এখানে যদি তোমাদের কোনো শাড়ি পছন্দ হয়, যদি ধরো কোনো শাড়ি দেখে পছন্দ হলো, আমার এই কটনের ওপরে আমার এরকম দরকার, তো সেটা কিন্তু কাস্টমাইজ করা যাবে। ওনাদেরকে টাইম দিলে ওনারা বানিয়ে দেবেন। তো সেই অপশানটাও এখানে কিন্তু রয়েছে।
এটা তুলে দেন
এই একটা দেখো, ও মা, শাড়িটা তো দারুণ গো।
কাপড়টা বলুন,
হ্যাঁ, কাপড়টা কি হাত দিলে মেন তো দেখো, দেখতে তো সবই একরকম দেখা যায়, অনেক রকমই কালারফুল, কিন্তু ফেব্রিকটাই হলো আসল।
এগুলো হ্যান্ডমেড,
দারুণ শাড়ি, সব হাতের কাজ না এগুলো, হ্যান্ডমেড শাড়ি।
সব হাতের কাজ এগুলো। এগুলো সব অর্ডার নিলে। হ্যাঁ, একজন এটা বানাতে দিয়েছিল আমাদেরকে, এটাকেই আমরা সেটাই বানাচ্ছি।
কি দাম আছে
সে তার কাস্টমারের থেকে এখন আবার নতুন করে এটা আমরা বানাচ্ছি, খুব চলছে মার্কেটে।
এটা? কি দাম আছে?
এটার দাম আছে 1800।
1800। বাহ, হ্যাঁ হ্যাঁ, তো দেখেই বোঝা যাচ্ছে পিওর সুতি।
প্রিয় সুতি, এক এক রকমের টেস্ট আসবে। কটন বালুচুরি পাড়ে থাকবে আপনার বালুচুরি কাজটা পুরো,
ও দেখো কটন বালুচুরি, এক অসাধারণ শাড়ি। দেখো
পাড়ের কাজটা দেখ
পাড়ের কাজটা হচ্ছে বালুচুরির মতো, এই দেখো মোটিভ করা বালুচুরি।
বালুচুরি, পুরো এই আঁচলের কাজটাও পুরো বালুচুরি, মানুষের পুরো।
আঁচল, হ্যাঁ আঁচলেও তো তাই বালুচুরির কাজ, শুধু কটন বালুচুরি এটা।
সব অর্ডারে বানানো এগুলো,
বাহ, এইসব অর্ডারে বানানো দাদাদেরকে একদম।
পুরো হ্যান্ডমেড, অল ওভার কাজ।
এইগুলো কিরম দাম? এটা কিরম দাম?
এটা 2200।
2200। খুব সুন্দর শাড়ি, অসাধারণ। আমি তোমাকে কোনো ছবি দেখালেও এনে দিতে পারবে, করে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ, অর্ডার টাইম দিতে হবে,
টাইম দিতে হবে, ঠিক আছে,
টাইম দিলে মাল করে দিতে হবে।
ওকে।
জিনিস ভালো হবে এগুলো, যে কটন বালুচুরি খুব সুন্দর, দারুণ শাড়ি।
হ্যাঁ, এই কটনটাও তো ভালো কটন। বাহ,
চেক্স কাঁথা স্টিচ বলে।
চেক কাঁথা স্টিচ কটনের মধ্যে, দারুণ সুন্দর।
পাটটা হচ্ছে মাল্টি কালার পাড় দিয়ে।
বাহ, খুব সুন্দর শাড়ি। এ কি দাম?
এটা আপনার 1150।
1150-তে দেখো এত সুন্দর একটা শাড়ি, কটন কাঁথা স্টিচ, মানে ভাবাই যায় না। শাড়িটা দেখো খালি, অসাধারণ।
খুব সুন্দর মাল্টি কালারের। এই একটা ঢাকাই দেখো, লাল সাদার মধ্যে উইথ মাল্টি কালার, ভীষণ সুন্দর অফ হোয়াইট বেসের শাড়ি একটা, লাল পাড় আর মাল্টি কালার ভেতরে কাজ রয়েছে, অল ওভার কাজ রয়েছে, একদম খুব সুন্দর দেখতে এই একটা শাড়ি।
পুরো অল ওভার
এটাও একটা খুব অসাধারণ শাড়ি। এই রবীন্দ্র জয়ন্তীর দিন, অক্ষয় তৃতীয়ার দিন পরার জন্য কিন্তু বাঙালি যে কোনো শুভ অনুষ্ঠানে খুব ভালো যায় এইসব শাড়ি। এগুলো চিরন্তনী এইসব শাড়ি। এটা কিরম রেঞ্জ আছে?
আছে 1250,
1250, কোয়াইট রিজনেবল। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ধনেখালি কম্বিনেশন দেখো, খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, পুরো ভেতরটাই এত চওড়া কাজ। এটা কিরম রেঞ্জ?
1100।
1100। এই একটা দেখো ধনেখালি, খুব সুন্দর কাজ। এটাও একটা খুব সুন্দর কাজের শাড়ি। এটাও কি, হ্যাঁ এই যে ধানের শীষ থাকবে, এই যে, তবে বোঝা যাবে যে ধনেখালি।
ধানের শীষ, এই টেট মার্ক থাকবে।
এটাও কি ওই একই দাম, 1250।
1250।
এই আর একটা, এটাও একটা ধনেখালি, অসাধারণ অসাধারণ দেখতে।
এটা হচ্ছে আঁচলা, খুব সুন্দর দারুণ আঁচল, আর পুরো অল ওভার গায়ে
আর এই যে বডি দেখো কি ভালো দেখতে, খুব ভালো দেখতে। পাড়টা কটকির মধ্যে কাজ করা, খুব ভালো বুনন, খুব ভালো দেখতে। এটা কিরম রেঞ্জ?
1400।
1400। খুব ভালো শাড়ি,
কমেরও আছে আমার কাছে, কমের থেকে সব রকম দামেরই আছে।
এটা হচ্ছে ভালো কোয়ালিটি। আমি এই শাড়িটা নিলাম, এই লাল সাদার মধ্যে এই ধনেখালি, এই দেখো এই রকম পাড়টা প্রথমেই তোমাদের দেখিয়েছি, এই শাড়িটাই আমি নিলাম। তো তোমরা চলে এসো সবাই। তো এই অক্ষয় তৃতীয়ায় আজকে নিচ্ছি, অক্ষয় তৃতীয়া তো পরতে পারবো না, এই আর কি তারপরে পরবো। রবীন্দ্র জয়ন্তী সামনে আছে, প্রোগ্রাম আছে, তখন পরতে পারবো। আর এরকম লাল সাদা শাড়ি সবসময় সব মেয়েরাই পছন্দ করে। তো তোমরাও এসে দেখতে পারো, একবার এসো, এখানে এসে চেক করো। প্রচুর শাড়ি, প্রচুর অপশান, সব শাড়ির অনেক কালার। আর যদি কোনো কিছু তোমাদের নিজস্ব কোনো চয়েস থাকে, কাস্টমাইজও করা হয়। যদি তোমরা কেউ তত্ত্বে দেওয়ার জন্য বিয়ের শাড়ি, তোমরা কম দাম থেকে আরম্ভ করে অনেক বেশি দাম পর্যন্ত সব রকমই পেয়ে যাবে, বললে সব রকম এনেও দেবেন টাইম দিলে। আর যদি কিছু বানাতে চাও সেটাও বানিয়ে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি চ্যানেলটাকে ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুব শিগগির আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।